যারা সহযোগিতা করছেন সকলের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ সকলের সহযোগিতা কবুল করার মাধ্যমে আগামী দিনে আমাদের এই চাঁদপুরের মানুষের উন্নয়নে, চাঁদপুরের মানুষের ভাগ্য উন্নয়নে, সুন্দর সমাজ গঠনে আমরা সকলেই যেন আরো বেশি ভূমিকা রাখতে পারি। আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত চাঁদপুরবাসী, আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁদপুর শহর শাখার ৬ নং ওয়ার্ডের আয়োজনে আজকে আমাদের পালবাজার এই গেটে অটো রিক্সা, সিএনজি এবং বিভিন্ন পর্যায়ের শ্রমজীবী ভাইদের বোনদের মাঝে আমরা আজকের এই আয়োজনে যারা শরিক হয়েছেন, যারা সহযোগিতা করেছেন, অর্থনৈতিকভাবে যারা সহযোগিতা করেছেন, আমরা সকল ভাই বোনদের জন্য দোয়া করছি, আল্লাহ যেন তাদের এই সহযোগিতাকে কবুল করেন। আমরা আজকের এই আয়োজন থেকে বলতে চাই যে প্রচন্ড শীত পড়ছে, এই কনকনে শীতের মধ্যে দেশের সকল বিত্তবান, সামর্থ্যবান এবং অর্থশালী ব্যক্তিবর্গ যারা আছেন সকলকে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি মানবিক সংগঠন হিসেবে, একটি দায়িত্বশীল সংগঠন হিসেবে দেশের সংকটকালীন সময়ে সকল মানুষের পাশে থাকার জন্য আমরা চেষ্টা করছি।
আলগি আলগি আলগি।
আরে কি হুইকা।
ঠিক আছে।
দাঁড়াও, এই পাশে দাঁড়াও, এই পাশে দাঁড়াও।